Suffix আর Prefix কাকে বলে, এই দুইটা কাকে বলে এটা আগে তোমাকে বুঝতে হবে আসলে এটা কি। হ্যাঁ দেখো, Suffix হচ্ছে প্রত্যয়, এটা কাকে বলে? এক বা একাধিক লেটার যদি কোনো রুট ওয়ার্ডের শেষে বসে একটি নতুন অর্থবোধক শব্দ তৈরি করে সেটা হলো Suffix.
বাকি
কি বললাম?
এক বা একাধিক।
এক বা একাধিক লেটার যদি একত্রে কোনো রুট ওয়ার্ড মানে হচ্ছে মূল শব্দের শেষে বসে যদি নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, এটা কি লিখে দিতে হবে? লিখে দিব? এই জোরে জোরে বলো, সমস্যা নেই। দেখো তাহলে Suffix ফিলিং মনে করো ভিডিও হইতেছে না। Suffix হচ্ছে তাহলে এক একাধিক লেটার কোনো রুট ওয়ার্ড এর শেষে বসে যদি নতুন অর্থবোধক শব্দ তৈরি করে সেটি হলো Suffix. বুঝতে পারছো? তাহলে কোনো একাধিক লেটার কোনো রুট ওয়ার্ড মানে মূল শব্দের শেষে বসে যদি নতুন অর্থবোধক শব্দ তৈরি করে সেটি হলো Suffix. আর Prefix কি? Prefix হচ্ছে উপসর্গ। হ্যাঁ আচ্ছা বলো তো, ওই যে করোনার সময় যে আমরা উপসর্গের কথা বলছি, শুনছি যে উপসর্গ আগে দেখা দিছে না পরে দেখা দিছে? বলো। তাহলে আচ্ছা, তাহলে এই Prefix হচ্ছে উপসর্গ। হ্যাঁ আসলে কি লাভ হবে? তাহলে ঠিক একইভাবে পূর্বে বসে, হ্যাঁ এটা লিখে ফেলো, একাধিক লেটার কোনো রুট ওয়ার্ডের এখানে শেষে না বসে কি হবে?
পূর্বে। পূর্বে।
পূর্বে। যদি পূর্বে বসে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে সেটি হলো Prefix.
Prefix.
এটা আর কিছু না। আচ্ছা এখন এই Suffix আর Prefix বসিয়ে আমরা ভিন্ন ধরনের অর্থ তৈরি করি। এখন মূলত মূল কথা হচ্ছে যে আমরা কোনটা থেকে কোনটা পরিবর্তন করি। দেখো নাউন থেকে হচ্ছে অ্যাডজেক্টিভ, সরি, নাউন থেকে ভার্ব, ভার্ব থেকে অ্যাডজেক্টিভ, আবার অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব। এই চারটা ওয়ার্ড, চারটা পার্টস অফ স্পিচে আমরা রূপান্তর করা শিখব। Suffix Prefix ব্যবহার করে আমরা কোনো কোনো ওয়ার্ড, কোনো কোনো নাউনের শেষে Suffix ব্যবহার করে আমরা ভার্ব বানিয়ে ফেলবো। আবার কোনো কোনো ভার্বের শেষে বা পূর্বে Suffix বা Prefix যোগ করে আমরা সেটাকে অ্যাডজেক্টিভ বানিয়ে ফেলবো। আবার অ্যাডজেক্টিভের শেষে কোনো কোনো ক্ষেত্রে এলওয়াই যোগ করে অথবা অন্য কোনো Suffix যোগ করে অ্যাডভার্ব বানিয়ে ফেলবো। আমরা কিভাবে এটা করব, আমরা একটা উদাহরণ দিয়ে দেখি।
স্যার, এই ইকুয়েশনটা হচ্ছে Suffix Prefix দুইটারই না?
দেখো, হ্যাঁ, Suffix Prefix দুইটারই, মানে তোমার কোনোটা কোনো ক্ষেত্রে ওরা অ্যাডভার্ব দিয়ে দিবে, ব্র্যাকেটে কি করবে, অ্যাডভার্ব দিয়ে দিবে। ওই অ্যাডভার্ব দিয়ে দিবে, কিন্তু আসলে ওই শূন্যস্থানে অ্যাডভার্ব বসবে না।
না।
বসবে কি, শূন্যস্থানটা হচ্ছে অ্যাডজেক্টিভের, মানে শূন্যস্থানটা পূরণ হবে কি দিয়ে, অ্যাডজেক্টিভ দিয়ে।
অ্যাডজেক্টিভ।
তখন তোমাকে কি করতে হবে, you have to convert from adverb to adjective. তখন তোমাকে অ্যাডভার্ব থেকে কি করতে হবে, অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে, বুঝো না? আবার কোনো কোনো ব্র্যাকেটে অ্যাডজেক্টিভ দিয়ে দিবে, পাশের ব্র্যাকেটে অ্যাডজেক্টিভ দিয়ে দিবে, কিন্তু আসলে শূন্যস্থানে বসবে কি, ভার্ব। তখন তোমাকে অ্যাডজেক্টিভ থেকে যে কোনো মূল্যে কি করতে হবে, ভার্ব বানাতে হবে। এভাবে যে কোনো এই একেবারে এই চারটা পার্টস অফ স্পিচের রূপান্তরের মাধ্যমে আমরা Suffix বা Prefix ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে পারি। যেমন ধরো আমরা একটা উদাহরণ দিই, এডুকেট, এটা ব্র্যাকেটে দেওয়া আছে, removes the darkness of our mind. দেখো, educate removes the darkness of our mind. আমরা অনুবাদ কিন্তু শেষের দিক থেকে করি। তাহলে প্রথমে আগে এডুকেট এটা নেই, শিক্ষা আমাদের অন্ধকার, আমাদের মানে মনের অন্ধকারকে কি করে, রিমুভ মানে হচ্ছে কি করা, দূর করা, দূর করে।
অন্ধকার। দূর করে।
তাহলে শিক্ষা। এখন বলতো যে এই যে শূন্যস্থানটা, এই যে ব্র্যাকেটের ওয়ার্ডটা, এই পজিশনটা কার?
সাবজেক্ট।
নাউন।
সাবজেক্টের। নাউন বলার দরকার নাই, একবার ডাইরেক্ট বলার দরকার নাই, আমরা আস্তে আস্তে অ্যাডভান্স হবো। হ্যাঁ, দেখো এই শূন্যস্থানটা কার? বাক্যের শুরুতেই আমরা নাউনের পজিশন পড়ছিলাম কয়টা? পাঁচটা।
নাউন সর্বোচ্চ কয় জায়গায় বসতে পারে?
পাঁচ।
পাঁচ জায়গায় বসতে পারে।
পাঁচ জায়গায়।
তার মধ্যে এই জায়গাটা একটা মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্বের পূর্বে, অর্থাৎ বাক্যের শুরুতেই কি বসে? সাবজেক্ট বসে। আর সাবজেক্ট হিসেবে কে কে বসতে পারে? নাউন অথবা প্রোনাউন বসতে পারে।
প্রোনাউন।
তাহলে দেখো তো এখানে কি প্রোনাউন বসার কোনো সুযোগ আছে?
না। না।
নাই। যেহেতু প্রোনাউন বসার কোনো সুযোগ নাই, কাজে এখানে কি বসবে? নাউন। তাহলে এই এডুকেট এর নাউন ফর্ম কি?
এডুকেশন।
এডুকেশন। তাহলে আমরা কি করলাম? Suffix যোগ করলাম শন, এডুকেশন।
স্যার, এটা তো জিরান্ড হইতে পারতো, আইন মানে আইনজি যোগ হয়া।
হ্যাঁ, সেটা হতে পারতো। এডুকেটিং, এটা কি হবে তখন? শিক্ষা দেওয়া। তখন তো এটা হলো না, বাক্যের অর্থ মিলছে দেখো তো।
ভার্ব
না স্যার।
শিক্ষা দেওয়া দূর করে, এটা সুন্দর হলো না। তাহলে শিক্ষা দূর করে, কি দূর করে? The darkness, অন্ধকার। কিসের?
মানে
আমাদের মনের অন্ধকারকে কি করে?
দূর করে।
দূর করে। তাহলে বুঝতে পারছো, আগে তোমাকে at first you have to find out the place, তোমাকে আগে অবস্থানটা, পজিশনটা তোমাকে খুঁজে বের করতে হবে, এটা কার পজিশন। তুমি বুঝছো যে এটা নাউনের পজিশন, তখন দেখবা, তারপরে দেখবা ব্র্যাকেটে কি দেওয়া আছে, কোন ফর্ম দেওয়া আছে, পার্টস অফ স্পিচে কোন ফর্মটা দেওয়া আছে। এখানে ভার্ব দেওয়া আছে, এডুকেটটা কি? ভার্ব। তাহলে ভার্ব দেওয়া আছে, আমরা জানতেছি যে এখানে কি বসবে? নাউন বসবে। তাহলে এই ভার্ব থেকে নাউনকে নাউনে কনভার্ট করো, তাহলে শেষ। ঠিক একইভাবে আমরা এইখানেও বসাইতে পারতাম। এই জায়গায় যদি আমরা শূন্য ব্র্যাকেট দিতাম, দেখো এই জায়গায় আমরা এখানে দিতে পারতাম, এইখানে একটা শূন্যস্থান হতে পারতো।
হুম।
কিভাবে দেখো তো, এডুকেশন এটা ফিল আপ করে দিছি, মনে করো এটা সঠিক করে দিছি। এডুকেশন রিমুভস, শিক্ষা দূর করে, the dash of our mind, এখানে ডার্ক দেওয়া আছে।
আর্টিকেল করে নাউন।
এখন তোমাকে বুঝতে হবে যে দেখো তো আর্টিকেল, আমরা বলছিলাম প্রিপোজিশন হচ্ছে একটা সীমানা, বাউন্ডারি।
জি।
প্রিপোজিশন হচ্ছে একটা জোড়া, মানুষের ভিতরে যেরকম প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে জোড়া আছে, ঠিক আমাদের বাক্যের মধ্যেও কি প্রিপোজিশন দিয়ে আমরা কি করি, নাউন বা প্রনাউনকে আস্তে আস্তে যুক্ত করে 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 বাক্য কি করি, বড় করি। এখন এই প্রিপোজিশন যদি আমাদের সীমানা হয়, বাউন্ডারি হয়, দেখো আর্টিকেলের পরে কয়টা ওয়ার্ড? একটা।
একটা।
তাহলে একেবারে চিরন্তন কথা মনে রাখবা যে আর্টিকেলের পরে যদি একটা ওয়ার্ড থাকে সেটা অবশ্যই কি হবে?
নাউন।
নাউন।
নাউন। তাহলে দেখো ডার্কের নাউন ফর্ম কি?
Next. Darkness.
Darkness. এই যে নেস ব্যবহার করলাম, এই নেস ব্যবহার করে আমরা এই অ্যাডজেক্টিভকে কি করলাম?
নাউনে
নাউনে রূপান্তর করলাম।
করলাম।
দেখো তো অ্যাডজেক্টিভ থেকে কি হয়ে গেছে ডাইরেক্ট, হ্যাঁ হয়েছে কিনা?
নাউনে রূপান্তর।
এই চারটার মধ্যেই কিন্তু ঘুরপাক খাবে, এই চারটার বাইরে যাবে না।
জি স্যার।
বুঝতে পারছো কথা?
জি।
তাহলে এই নেস ব্যবহার করে আমরা এটাকে শব্দটাকে কি করে ফেললাম? নাউন করে ফেললাম।
নাউন করে ফেললাম।
কারণ পজিশনটা কার?
নাউন।
নাউনের।
নাউনের।
তাহলে আগে পজিশন বুঝতে হবে এখানে কি বসবে, হ্যাঁ, তারপরে আমরা ওই শব্দটাকে ট্রান্সফার করব বা রূপান্তর করব।
জি স্যার।
আচ্ছা, আপাতত এইটুকু এভাবেই আমরা কিন্তু পূরণ করব। এখন এই যে এডুকেট থেকে এডুকেশন, ডার্ক থেকে ডার্কনেস, এইগুলো পরিবর্তনগুলো তোমার জানার জন্য কি করতে হবে, আমি পড়তে বলছিলাম যে তোমাদের অ্যাডভান্স বইয়ে যে সকল পরিবর্তনগুলো আছে এগুলো সব পড়ে ফেলবা। পড়লেই যে 100% কমন হবে তা কমন আসবে তা না, তারও বাইরে থেকেও আরও আসে, অনেকগুলো আছে, Suffix অনেক, আবার Prefix একটু কম। এখন আবার দেখো যে Prefix কোথায় কিভাবে ব্যবহার করি আমরা,
স্যার, আমাদের ওই নিয়মগুলো মানে অ্যাডভান্সের যে নিয়মগুলো দেওয়া আছে ওইটা কি হচ্ছে ঠোঁটস্থ টাইপের ওরকম
বারবার পড়লে দেখবা একটা এসে গেছে। এই যে ডার্ককে কীভাবে কী করতে হবে নাউন বানাইলে,
নেস।
নে।
একবার করে পড়লেই অনেকটাই হয়ে যায়, যাদের মাথা ব্রেন ভালো একবার পড়লেই হয়, বুঝতে পারছো? একবার দুবার। এখন ওইখানে নতুন নতুন অনেক শব্দের অর্থ আছে। আর নিয়ম হলো যে প্রতিদিন মিনিমাম 20টা করে নতুন ওয়ার্ড শেখা। শিখো কি না? তাহলে তুমি গ্রামারের নিয়ম যতই জানো যতই পারো, কিন্তু যদি তোমার ভোকাবুলারি ডেভেলপ না করো, এনরিচ না করো, সমৃদ্ধ না করো, তাহলে তোমার কি হবে না, তুমি বাক্য তৈরি করতে পারবে না। কাজেই শুধু নিয়ম না, এখানে শব্দের অর্থ আমাকে জানতে হবে। প্রতিদিন 20টা করে শব্দের অর্থ শিখবা নতুন। আর এমন এরকম একটা নোট খাতায় তৈরি করবা যে আমরা পূর্বের ইগুলো যাতে আমি রিভিশন করতে পারি, রিভিশন করার সুযোগ থাকে। কারণ বারবার নোট করার সময় পাবা না তোমরা। টেনে ওঠার পরে সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে কাটাতে হবে, ওইখানে নোট করার সময় নেই। আপাতত এইটুকু বুঝছো?
জি স্যার।
এখন আমরা কোনটা কোনটার পজিশন তোমাদের পড়াইছি বলো তো?
Noun, pronoun, adjective, verb.
ভার্বের পজিশন আর অ্যাডভার্বের পজিশনগুলো বাকি আছে। হ্যাঁ, তাহলে এইটুকু বুঝে ফেললাম, তুলছো কি?
জি স্যার।
আচ্ছা দেখো, অ্যাডভার্বের পজিশনগুলো কোথায়? Position of adverb.